রাবারটা খুললে আপনি বুঝতে পারবেন, এই যে অরিজিনাল রিপিট, এই যে এরকম অরিজিনাল রিপিট থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে তখন কিন্তু আপনার এইরকম থাকবে না, হ্যাঁ এরকম সুন্দর থাকবে না দেখতে। এটা কি কালার করা ভাই না অরিজিনাল?
না না না, কোনো কালার করা হয় নাই, সব অরিজিনাল আছে।
এটা অরিজিনাল করা আছে।
রঙের কোনো বাড়ি পড়ে নাই, কোনো হাত লাগে নাই রঙের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজেকশন হেডলাইট, এটা কি অরিজিনাল হেডলাইট?
হ্যাঁ, এটা Original projection headlight.
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনাদের ম্যাক্সিমামই কমেন্টস থাকে যে ভাইয়া রিজনেবল প্রাইস অথবা কম দামের ভিতরে ভালো গাড়ি দেখান। তো কম দামে তো আসলে ভাইয়া ভালো গাড়ি পাওয়া যায় না, বাট রিজনেবল প্রাইসে কিন্তু অনেকেই গাড়ি সেল করে থাকে। তার মধ্যে একটা শোরুম হচ্ছে সৈকত এন্টারপ্রাইজ। আজকে আপনাদের যে কয়টা গাড়ি দেখাবো প্রত্যেকটা গাড়ি হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনের এবং রিজনেবল প্রাইস। ঢাকা শহরের অলিগলিতে অনেক গাড়ির শোরুম আছে, এর মধ্যে কিছু কিছু শোরুম আছে ওনারা কিন্তু ভালো ভালো কন্ডিশনের গাড়ি বর্তমান মার্কেট প্রাইস থেকে মোটামুটি একটা কমে এবং রিজনেবল প্রাইসে সেল করে। তাদের মধ্যে হচ্ছে সৈকত এন্টারপ্রাইজ অন্যতম। ভাইয়ের সাথে তো প্রায় মনে হয় 3-4 মাসের উপরে হয়েছে আমার সাথে পরিচয়। তো তার এখানে আসলে আমার একটা জিনিস ভালো লাগে, এর আগে আমি ভিডিও করে গেছি যে প্রতিটা গাড়ি হচ্ছে রিজনেবল প্রাইস এবং গাড়ির কন্ডিশনগুলো কিন্তু খুবই ভালো। বাট এই ধরনের শোরুমগুলো কি হয় ভিডিওতে জানি না কেন যে আসতে চায় না। উনি মাত্র এটা নিয়ে আমাদের দুইটা ভিডিও হচ্ছে এবং এরকম অনেক শোরুম আছে যে ওনারা কিন্তু আসলে ভিডিও টিডিও দিতে চায় না বা দেন, আমি জানি না কেন দেয় না। বাট আমি মনে করি আপনাদের মতো শোরুম এরকম ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আসা উচিত, কারণ মানুষ কিন্তু আলটিমেটলি চায় যে একটু কমের মধ্যে একটা ভালো গাড়ি কেনার জন্য, ঠিক না ভাই?
জি জি
এবং ভাইয়ের সাথে কথা হচ্ছিল যে ভাই আমার গত এক মাসে প্রায় 7টা গাড়ি সেল হয়েছে এবং ম্যাক্সিমাম যে কাস্টমারগুলো আসছে গাড়ি দেখছে, বেশি একটা বার্গেনিং করে নাই, গাড়ি নিয়ে চলে গেছে। তো আমি বললাম যে এটা কেন হয়েছে? কই ভাই গাড়িও ভালো পাইছে এবং দামও রিজনেবল পাইছে।
জি জি।
এটা কিন্তু ভাইয়ের সাথে একটু আগে কথা হচ্ছিল। তো ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমরা যে কয়টা গাড়ি দেখাবো প্রত্যেকটা হচ্ছে রিজনেবল প্রাইস এবং দাম শুনলে আপনারাও যাচাই করতে পারবেন যে হ্যাঁ আসলে কিন্তু দামগুলো পারফেক্ট ভাই চাইছে এবং গাড়ির কন্ডিশন কিন্তু ভাই অনেক ভালো। মানে আপনি যখন ফিজিক্যালি এসে দেখবেন প্রতিটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো বাউল ভাই প্রথম কোনটা থেকে শুরু করবেন?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি প্রথম থেকে শুরু করি। একটা 14-র একটা Axio, 14-র একটা,
আচ্ছা, 14 Axio। আর আজকে হচ্ছে ভাইয়ের সাথে আমার দ্বিতীয় ভিডিও। তো এটা হচ্ছে, এটা স্বাভাবিকভাবে ভিডিওতে আসলে কিন্তু মানুষ একটু নার্ভাস থাকে, ভাইয়ের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাট গাড়ি নিয়ে টেনশন নাই, গাড়ি 100% প্রত্যেকটা গাড়ি সুপার ফ্রেশ আছে, মানে আসলেই পছন্দ হবে। সেটা হচ্ছে 2014-র হচ্ছে হাইব্রিড।
এটা হচ্ছে 2014-র হাইব্রিড, এটা হচ্ছে আপনার 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে 20-এর রেজিস্ট্রেশন, সামনে হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল,
হ্যাঁ, সামনের হেডলাইটে, সামনের ফক্স লাইট যা আছে এবং কালার সব কিছু অরিজিনাল আছে।
হ্যাঁ মানে গাড়ির সাথেটাই আছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে আছে।
আচ্ছা,
আমরা শুধু ওয়াশ পলিশ করছি, আমরা আর কোনো কাজ করি নাই। এটা সামনে পিছে গ্লাস যা আছে সব কিছু অরিজিনাল আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, তো সামনের গ্লাস অরিজিনাল এবং দেখতে পাচ্ছেন স্টিকারও আছে এখনো।
হ্যাঁ,
আর ভাই তো বললোই যে ওই রকম কিছুই করে নাই, জাস্ট ওয়াশ পলিশ করছে।
আর এখানে দেখেন বেজ ইন্টেরিয়র ব্ল্যাক সিট হচ্ছে বেজ, এটা কিন্তু অরিজিনাল সিট আছে। তো দেখেন সিটের কন্ডিশন কিন্তু খুবই ভালো। আর এটা মানে পলিশ করলে ভাই আরেকটু ভালো হবে না?
হ্যাঁ, একটু পলিশ করলে, একটু ওয়াশ করলে একটু আরেকটু ভালো হবে।
একটু পলিশ করলে আরেকটু ভালো হবে। এখনো মনে হয় ওইরকম পলিশটা ভাইরা করে নাই। আর এই হচ্ছে ড্যাশবোর্ড। হ্যাঁ, আর আমরা কিন্তু কম বেশ সবই দেখায় দিব যাতে আপনাদের ঘরে বসে একটা আইডিয়া হয়ে যায়। তো বাবুল ভাই একটু এদিকে আসেন।
জি ভাই,
ধরেন এই দরজা কোনো কারণে অ্যাক্সিডেন্ট হলো, দরজা তো চেঞ্জ করা যায়, বাট এটা যদি অ্যাক্সিডেন্ট হয় কোনো কারণে,
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করা যায়। এটা আপনার এটা রাবারটা খুললে আপনি বুঝতে পারবেন, এই যে অরিজিনাল রিপিট, এই যে এরকম অরিজিনাল রিপিট থাকবে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
অরিজিনাল রিপিট দেখলে বোঝা যাবে যে না, গাড়িটা কোনো খোলা কাটা হয় নাই, খোলা কাটা হয় নাই, ঠিক আছে।
খোলা কাটা হয় নাই, আচ্ছা আচ্ছা।
এই রিপিটটা দেখতে হবে।
তো এগুলো একটু দেখে নিতে হবে।
হ্যাঁ
তো মানুষ যখন আসে তো এইভাবে দেখে নেয় ভাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবারে পুরো যা আছে সব কিছু খুলে দেখাইয়া পরে আমি দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরে আপনি দেন।
হ্যাঁ,
তো আমরা কিন্তু কম বেশ প্রতিটা গাড়ি ইনশাল্লাহ দেখিয়ে দিব। এইসব বিষয় তো আমরা কখনো দেখাই না, তো ভাইয়া দেখা দিল, ভালো লাগলো ভাইয়াকে। এই যে দেখেন, হ্যাঁ সিলিংটাও চমৎকার। আর আরেকটা জিনিস ভাইয়া দেখলাম যে আপনার প্রতিটা গাড়ির এই যে বিটগুলো বলে না, এই যে এইটা,
জি জি, এই যে বিটগুলি ভাই, এই যে ক্রসগুলি ঠিক আছে, একবার সব দেখেন, একবার সামনে থেকে পিছনে সব একবার সেম।
হ্যাঁ একদম মাথা থেকে শুরু করে এই পর্যন্ত আছে।
এই যে দেখেন, একবার পুরাই বোঝা যায়।
আচ্ছা ধরেন কোনো কারণে যদি এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বা এটা হয়, এগুলো কি সেম মিলানো যায়?
জি না না না, সেম এটা মিলানো যায় না, সম্ভব না, পসিবল না।
ওইভাবে মিলানো যায় না, পসিবল না।
দেখেন একটা অরিজিনাল একটা জিনিস আর একটা বানানো জিনিস, দুইটা দুই রকমের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু মিলানো যায় না। তো প্রতিটা গাড়িতে এরকম কিন্তু প্রতিটা জিনিস মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ, দেন সবকিছু এই যে দেখেন একবারে পুরো।
তো এই জিনিসগুলো অবশ্যই আপনি দেখে কিনবেন। ভাই ব্যাকডালাটা একটু খোলেন, আমরা একটু ব্যাকডালাটা দেখি। আর ব্যাকলাইট তো অরিজিনাল ভাই। এবং আমি একটু নাম্বার প্লেটটা আপনাদের দেখাই, দেখেন নাম্বার প্লেটটা কিন্তু এখনো নতুনের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছোট ছোট বিষয় একটু দেখে নিতে হবে ভাই। আর এই যে দেখেন,
এই করসটি দেখেন, এই যে রিপিটগুলা দেখেন, ব্যাকডালার রিপিটগুলা দেখেন, একবারে সব অরিজিনাল আছে, কোনো রঙের কোনো বাড়ি পড়ে নাই, শুধু খালি ওয়াশ পলিশ।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম। এবং অনেকে আপনারা কিন্তু কমেন্টস করেন যে ভাই আপনারা যে গাড়িগুলো দেখেন সব গাড়ি বলে ভালো, অ্যাক্সিডেন্ট নেই, তাহলে অ্যাক্সিডেন্টগুলো গাড়ি কই থাকে? তো আমার কথা হচ্ছে যে ভাই এই যে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, এইটা যদি অ্যাক্সিডেন্ট করা থাকতো আপনি ভিডিও দেখেই বুঝতেন যে এখানে অ্যাক্সিডেন্ট করা। তো এটা তো যারা অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি বিক্রি করে তারা তো আর ভিডিওতে আনবে না, আনবে ভাই বল ভাই?
না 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 না, এইভাবে তো আমরা তো একবারে খোলামেলা দেখাই দিতেছি যে রিপিট গিলা কিবা ক্রস গিলা সবকিছু ঠিক আছে।
কারণ ভিডিওতে আনলে তো বুঝবে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সো আমরা একটু ইঞ্জিনটা দেখাবো। তো প্রতিটা গাড়ির ইঞ্জিন কিন্তু আমরা দেখিয়ে দিব, কারণ বাইরেতে আমি ধরেই নিলাম যে রং টং করে ঠিকঠাক করছে, ধরলাম আপনাদের তর্কের খাতিরে, বাট ভিতরে কিন্তু যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে তখন কিন্তু আপনার এইরকম থাকবে না, হ্যাঁ এরকম সুন্দর থাকবে না দেখতে। এটা কি কালার করা ভাই না অরিজিনাল?
না না না, কোনো কালার করা হয় নাই, সব অরিজিনাল আছে, রঙের কোনো বাড়ি পড়ে নাই, কোনো হাত লাগে নাই রঙের, শুধু আমরা ওয়াশ পলিশ করছি।
এটা অরিজিনাল করা আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। শুধু বাইরেরটা মনে করছেন না, ভিতরেরটা করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, বাহিরে ভিতরটা কিছু করে না।
এটার প্রাইস কেমন পড়বে ভাইজান?
এটা প্রাইসটা আসলে আমরা চাচ্ছি 14,95,000।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে আইসক্রিম প্রাইস। কাগজটি একবারে নতুন পাবে, ঠিক আছে, আর আসলে কিছু অনার করব।
হুম হুম হুম, অনার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা যখন একটা গাড়ি কিনি, যখন একটা ক্রেতা গাড়ি কিনে তখন অবশ্যই যাচাই বাছাই করে তারপর গাড়ি কিনে। আর আমি তো অবশ্যই যাচাই বাছাই করে কিনবো, নয়তো আমি গাড়িটা বিক্রি করতে পারবো না।
হুম হুম হুম
আর অবশ্যই গাড়িটা যদি খোলা কাটা থাকে আমি গাড়িটা কিনবো না। আর গাড়িটা ফ্রেশ থাকলে, ভালো থাকলে আমি গাড়িটা কিনবো, যে আমি বেচতে আমার সুবিধা হয়, আপনাদের জন্য সুবিধা হয়।
হুম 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 যেমন খারাপ গাড়ি তো আর মানুষ কিনতে চাবে না, তো স্বাভাবিকভাবে আপনি এতগুলো গাড়ি কিনে রাখছেন, আলটিমেটলি তো আপনার লস হবে।
না না না, খারাপ গাড়ি তো মানুষ কিনতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, চাইলে আমি পারবো না, না আমি পারবো না।
তো আপনি চাইলেও কিন্তু খারাপ গাড়ি কিনতে পারবেন না। আচ্ছা, এখন কোনটা দেখো ভাই?
এখন আমি আরেকটা 2009-এর মডেল Axio দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে 15 রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা, এটা কি এলপিজি সিএনজি করা আছে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া সিএনজি করা আছে।
হেডলাইট অরিজিনাল,
হ্যাঁ, হেডলাইট আছে অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল আছে।
সামনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছে গ্লাস দোনোটাই অরিজিনাল, দোনোটা অরিজিনাল এবং ইভেন টায়ারগুলো খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, চারটা টায়ারই না?
হ্যাঁ, চারোটা টায়ার একবার নতুন অবস্থায় আছে, ঠিক আছে?
আর এটারও যে ক্রস বা বিট যেটাই বলেন, এই যে দেখেন, হ্যাঁ এটা দেখেন,
এটাই যে ভাই দেখেন, এই যে ক্রসগুলা দেখেন, একবারে সামনেতে পিছনে দেখেন, একবারে পুরো একবার ফ্রেশ।
একবারে পুরোটাই ঠিক আছে।
ওই ক্রসটা কিন্তু থাকবে না যদি মাইর খাওয়া থাকে অরিজিনালি ভাবে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা প্রতিটা গাড়ির ক্রসগুলো দেখিয়ে দেবো যাতে আপনাদের একটা আইডিয়া হয়ে যায়। এইভাবে কিন্তু গাড়ি কেউ দেখে না। অনেক সময় কিন্তু আমাদের অনেক ফোন আসে যে ভাই আপনারা এইভাবে গাড়ি দেখেন, এগুলো তো উচিত না, বিশেষ করে যারা আপনার খারাপ গাড়ি কেনা বেচা করে আর কি। তো বলে যে এইভাবে দেখলে তো ভাই আমাদের ব্যবসা লস। তখন আমরা বলি যে ভাই আপনিও ভালো গাড়ি উঠান, কারণ আপনি কেন ক্রেতারে খারাপ গাড়ি দিবেন। তো এগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, হ্যাঁ প্যাডগুলো যথেষ্ট ভালো আছে। এই জায়গাটা পলিশ করলে আরও ক্লিন হয়ে যাবে। আর ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন আশা করি বাস্তবে আসলে আরও ভালো পাবেন। এই যে সিলিং দেখেন, আর আপনি চাইলে যেভাবে ইচ্ছে ওইভাবে কিন্তু গাড়িগুলো চেক করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক না বাবুল ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে প্যাডগুলো দেখেন, আর ভিতরে যদি ভেজ ইন্টেরিয়র আপনার সিট লাগাতো আরও ভালো লাগতো, বাট এটা মনে হয় যে মালিক উনি লাগিয়েছিলেন না, ওটা ওনার রুচি উনি লাগাইছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, উনি লাগাইছে।
এই হচ্ছে সিলিং, আপনি চাইলে এটা সিট কভার চেঞ্জ করে বেজ লাগালে এটার লুকস আরও ভালো লাগবে।
আর আরেকটা জিনিস, একটা গাড়ি ভাই আমি একটু দেখাই, একটু দেখেন আপনি, দেখেন এই যে জিনিসটা, এই যে বিটগুলা দেখেন, এটা কিন্তু অরিজিনাল বিট।
জি হুম হুম,
এই যে দেখেন, এই বিটগুলা কিন্তু অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, এই বিটগুলা কিন্তু বানানো সম্ভব না, ঠিক আছে?
সম্ভব না।
এই বিটগুলা কিন্তু অরিজিনাল আছে।
এই যে যেমন এই যে এই কার্ভটার কথা বলতেছেন না, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উপরেরটা বুঝতে পারছি।
হ্যাঁ, ওই যে নিচেরটা, তারপর ওই যে উপরে যে বিটটা, হ্যাঁ ঠিক আছে, এই বিটগুলা আছে অরিজিনাল।
তো এই জিনিসগুলো একটু দেখে নিতে হবে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে এইসব জায়গাগুলো মাইর খায় বেশি, যেহেতু এটা আউটসাইড থাকে, এইগুলো লাগে।
এই জিনিসগুলা দেখে নিতে হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডগুলা লাগে বেশি। হ্যাঁ,
তো এইসব জিনিস একটু দেখে নিতে হবে আপনাদের একটা ভালো গাড়ি কিনতে চাইলে।
ব্যাকডালার একটু ব্যাকডালার একটু দেখেন।
আর এই হচ্ছে ব্যাকলাইটটা অরিজিনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইট আছে, অরিজিনাল আছে, ব্যাস।
আচ্ছা আচ্ছা
আর এটা অরিজিনাল সেন্সর আছে, দেখেন অরিজিনাল সেন্সর সিস্টেম আছে, বাম্পারটা অরিজিনাল আছে না, এত সব গাড়িতে এটি থাকে না।
আচ্ছা, এত আগে গাড়ি তো থাকে না, বুঝতে পারছি। আচ্ছা, তো এটা হচ্ছে 2009 মডেলের এক্সিওর ব্যাকডালা, এই যে দেখেন, হ্যাঁ
রিপিটগুলা দেখেন ভাই।
হ্যাঁ, এগুলো সবই ভালো আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে ছোট ছোট যে ঝুড়িগুলো, এগুলোর কি বলে ভাই?
হ্যাঁ, এটা যে জুড়ি বলা, এটা অরিজিনাল থাকে। ওই যে আর এই যে বিটগুলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো কিন্তু অনেক পাতলা, হ্যাঁ, হালকা বাড়ি লাগলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি এসে ধরবেন, দেখবেন যে অনেক নরম। তারপরেও দেখেন কত ভালো আছে। আর এগুলো যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, ধরেন বারে বারে লাগানো হয়, উঠানো হয়, এগুলো কিন্তু একটু অনেক সময় বাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
বাট এই গাড়িটার কিন্তু খুবই ভালো আছে। এটার ইঞ্জিনটা আমরা একটু দেখায় দেই।
হ্যাঁ আসেন।
এটা হচ্ছে 2009 মডেল ভাই, ঠিক না?
এটা 9-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
আর পেপারসে কি অবস্থা এটা?
পেপারস ভালো আছে ভাই।
পেপারস হচ্ছে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু ইঞ্জিনটা আপনাদের দেখায় দিচ্ছি। এই যে দেখেন 9 মডেলের গাড়ি, আপনার এই যে জাপানি স্টিকার এখনও আছে। এবং এগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার্সেলটা অরিজিনালি আছে।
এই মার্সেলটা রং হয় নাই, এই মার্সেল ভিতরের সাইড, হ্যাঁ কোনো কিছু রং হয় নাই, ঠিক আছে, যা আছে সব অরিজিনাল আছে।
আর আপনি যখন যেখান থেকে একটা গাড়ি কিনবেন, এগুলো একটু দেখবেন। এগুলো 8-10টা গাড়ি দেখলে আপনাদেরও একটা আইডিয়া হয়ে যাবে কোনটা আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, এগুলো না দেখে কিন্তু আপনি গাড়ি কিনতে পারবেন না। এক জায়গায় হয়তো বা দাম কম বললো, আপনি দৌড়ে চলে গেলেন, বাট ওটা আসলে দাম কেন কম বললো ওইটাও আপনার দেখার বিষয়। হ্যাঁ, যদি ভালো গাড়ি হয় দাম কম বলতে পারে, ওইটা আপনি কিনতে পারেন, আপনার জন্য সুবিধা হবে। বাট যেখান থেকে নেন দেখে শুনে বুঝে নেন, আমার মনে হয় ভালো হবে। প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বো আপনার 14,05,000 টাকা চাচ্ছি, হয়তো আমরা ঠিক আছে এটা টার্গেট আমাদের যে 13,80,000 হলে বিক্রি করবো। তবে একটু হ্যাঁ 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 13.80।
মানে ফিক্স হচ্ছে 13.80। সো এটা হচ্ছে 13.80 হলে বিক্রি করে দিবে। ভাইদের 14.5 আর কি আস্কিং চাচ্ছিল, বাট 13.80 হলে সেল করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম কিন্তু রিজনেবল। তারপর আপনি আসেন, বাবুল ভাইদের সাথে বসলে অবশ্যই কিছুটা তো ভাইয়ারা অনার করবে।
আসলে কিছু অনার করা যাবে।
আর এখন একটা গাড়ি দেখাবো, এটা কিন্তু আপনার তেলের গাড়ি। এগুলো ম্যাক্সিমামই দেখবেন হাইব্রিড। হাইব্রিড নিয়ে অনেকের অনেক কনফিউশন যে হাইব্রিড নিব কি নিব না। নর্মালি এই ধরনের গাড়ির হাইব্রিডগুলোতে কোনো সমস্যা হয় না, তারপর অনেকে তেলের গাড়ি চায়, বাট তেলের গাড়িটা একটু কম পাওয়া যাবে অলরেডি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়িটার প্রাইসটা বেশি কিন্তু একটু কম পাওয়া যায়।
আচ্ছা, এটা মডেল কত? 15।
এটা হচ্ছে মডেল হচ্ছে 15 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
হেডলাইট অরিজিনাল।
সব কিছু অরিজিনাল ভাই, সামনে পিছনে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট অরিজিনাল।
হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল আছে, চারটে চাকা আছে নতুন, এবং সামনে, হ্যাঁ সামনে বাম্পার লাগানো আছে, স্টিল বাম্পার লাগানো আছে।
আচ্ছা, চারটা চাকে না? আচ্ছা, সামনে হচ্ছে স্টিল বাম্পার লাগানো আছে, আর গ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল, এটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর এটা অরিজিনাল 2 ডোর পাওয়ার।
আর এটা হচ্ছে অরিজিনাল 2 ডোর পাওয়ার, দেখতে পাচ্ছেন এই যে প্যাডগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। মাইলেজ মাত্র 59,000 কিলোমিটার চলছে। আর এই যে দেখেন, আর মাইলেজ তো আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে মুখ্য বিষয় না, কারণ এগুলো টেম্পার করা যায়। ওই 200 টাকা দিলেই এটা 10,000 বানায় ফেলতে পারে, এটা কোনো বিষয় না। বিষয় দেখতে হবে যে আপনার গাড়ি কন্ডিশন আসলে ভালো কিনা, আপনার গাড়ির যে ইঞ্জিন বা এই যে বিষয়গুলো, যে দেখেন এই যে স্টিকারটা আমি বলি, দেখেন এখনও চিকচিক করতেছে। যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, ওয়াশ পলি ধোয়া বেশি হবে, তখন কিন্তু এখানে একটু এফেক্ট পড়ে, এগুলো কিন্তু একটু ডিসকালার হয়ে যায়, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা একবার ফ্রেশ আছে।
এবং এগুলো যে এই পাশেরগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এই ছোট ছোট বিষয় একটু খেয়াল করে কিনতে হবে। এই জায়গায় দেখেন, এই যে এই জিনিসটা কিন্তু বারে বারে এখানে এসে লাগে, তো যখন এখানে বেশি ইউজ হবে তখন কিন্তু এটা অবভিয়াসলি নষ্ট হয়ে যাওয়ার কথা। বাট দেখেন এটা খুবই ভালো আছে।
সিলিংটাও দেখেন। আর এটা হচ্ছে সেন্ট্রাল এসি, নোয়াতে সবগুলো সেন্ট্রাল এসি থাকে। আর দুই ডোর হচ্ছে এটার পাওয়ার। আমরা একটু ব্যাক সাইড দেখাই। ব্যাক সাইডটা যদিও খোলা যাবে না, এখানে একটা ইয়ে আছে, বাট ব্যাক সাইডে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। ব্যাকলাইটও অরিজিনাল, ব্যাকগ্লাসও অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়ির কালার কি টাচ আপ করা না?
না না, এটা যা আছে অরিজিনাল আছে। আর এটা অরিজিনাল সেন্সর বাম্পার, এটা অরিজিনাল।
আচ্ছা, কিছু কিছু জায়গায় হয়তো টাচ আপ থাকতে পারে না।
হ্যাঁ থাকতে পারে, কিন্তু আমার এই গাড়িটার কোনো টাচ আপ নাই, যেভাবে আছে যা আছে সব অরিজিনাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, ইঞ্জিনটা আমরা একটু দেখাই, ইঞ্জিনটা দেখে তারপর প্রাইসটা আমরা একটু বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা ইঞ্জিনটা একটু দেখা দিচ্ছি। এই যে মার্শালটা দেখেন, এই যে দেখেন, এগুলো একবারে অরিজিনাল। মানে এটা মনে হয় ফ্লুইড পড়ছিল না, এটা মনে হয় যে ফ্লুইড কোনো ব্রেক অয়েল বা কোনো কিছু একটা পড়ছিল, বাট ওইরকম কিন্তু কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি একবারে ফ্লুইড দেখাচ্ছি, একদম অরিজিনাল। এই যে কোয়েটো অরিজিনাল আপনার হেডলাইট, এবং এইগুলো দেখেন, এই যে হ্যাঁ, এই যেগুলো দেখেন, প্রতিটা জিনিসই ভালো আছে। প্রাইস কত পড়বে ভাইজান?
এটা প্রাইসটা যাচ্ছে আমরা 26,95,000 আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনার করা হবে।
আর এগুলা হাইব্রিডই একসময় বিক্রি হতো 26-27 লাখ টাকা করে।
হ্যাঁ, এই যে 26-এর এখনও নিতে গেলে দেখা যায় প্রায় আপনার 15 মডেল একটা হাইব্রিড নিতে গেলে 22, 22.50 লাগে, 50-এর নিচে পাওয়া যায় না ভালো গাড়ি।
আর হ্যাঁ হ্যাঁ, 22-50-এর নিচে পাওয়া যায় না ভালো গাড়ি, ভালো গাড়ি পাওয়া যায় না,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ঠিক আছে, এটা হচ্ছে তেলের গাড়ি, আবার এটা আপনার 20-এর রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, তো সব দিক দিয়ে কিন্তু দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে একটা Axio আছে, এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট।
এটা হচ্ছে 2010-এর মডেল বল।
এটা কি অরিজিনাল হেডলাইট?
হ্যাঁ, এটা অরিজিনাল প্রজেকশন হেডলাইট,
আচ্ছা, তো এটা হচ্ছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট। রেজিস্ট্রেশন ইয়ার কত এটা?
যে এটা রেজিস্ট্রেশন 15-তে।
15-তে হচ্ছে রেজিস্ট্রেশন। এটা রিমটা কিন্তু মোটামুটি ভালো সুন্দর আছে, চাকাগুলো ভালো আছে, গ্লাস অরিজিনাল আছে। আর গ্লাস অরিজিনাল ডুপ্লিকেট আসলে বিষয় না, কেন বিষয় না, কারণ অনেক সময় হয় কি ছোট একটা ইট লেগেও কিন্তু গ্লাস ভাঙতে পারে। বাট আসলে মানুষের ধারণা হয়ে গেছে যে গ্লাস খোলা থাকলে খারাপ, জিনিসটা আসলে এমন না। আপনি হয়তো গাড়ি নিয়ে গেছেন, একটা ইট লেগে ভেঙে যাইতেই পারে, বাট দেখতে হবে যে মেজর অ্যাক্সিডেন্ট আছে কিনা। আর এটারও ভিতরে ভেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। এগুলো তো ভাই ব্ল্যাক হয়, অ্যাশ হয়, ঠিক না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেস।
ওগুলোর দাম একটু কম হয়।
হ্যাঁ, কম হয়,
অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, সফট টাচ এসি, এটা হচ্ছে মানে লিমিটেড এডিশন না, লিমিটেড এডিশনের গাড়ি, যেহেতু সফট টাচ এসি আছে।
লিমিটেড।
এবং আমি একটা জিনিস দেখলাম যে ভাইয়াদের যে এসি ভেন্টগুলো আছে কোনোটাই ভাঙা না, প্রতিটাই কিন্তু ঠিক আছে। তো এসি ভেন্ট ভাঙা যে আসলে জিনিসটা খারাপ জিনিসটা এমনও না, এগুলো আসলে ইউজ করার কারণে অনেক সময় নষ্ট হয়ে যায়, এটা বিষয় না, বাট একটু দেখে নিতে হবে। এই যে দেখেন, হ্যাঁ, এই জিনিসগুলো আবার একটু দেখায় দেই, সিলিংটা দেখায় দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাকলাইট তো অরিজিনাল বল ভাই।
হ্যাঁ, ব্যাকলাইট অরিজিনাল আছে, ঠিক আছে, আবার স্টিল বাম্পার লাগানো আছে।
আচ্ছা, এটা কি আপনারা লাগিয়েছেন বক্স বাম্পার?
না না না, এটা ওনার লাগানো যে, হ্যাঁ গাড়ির সাথে ছিল।
গাড়ির সাথে ছিল আর কি। আচ্ছা, তো গাড়ির সাথে এগুলোই ছিল। আর নর্মালি তো বাম্পার বাংলাদেশে লাগাইতেই হয়।
একটু, হ্যাঁ, একটু ব্যাকগ্রাউন্ডটা বস দেখাই।
জি, তো এই যে দেখেন, হ্যাঁ,
তো সব কিছু অরিজিনাল আছে, রিপিট বিট।
যেমন ধরেন ভাই এই জিনিসটা, এটা যদি আল্লাহ না করে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়, এটা তো আর পুনরায় বানানো সম্ভব না, জীবনও সম্ভব না।
না না, এটা এভাবে বানানো সম্ভব না, না সম্ভব না, এটা
যেটা করতে হবে হয়তো হাফ কাট আইসা লাগাইতে হবে, বাট এটা কিন্তু বাংলাদেশের কেউ ঠিক করতে পারবে না।
আর লাগাইতে হবে। হ্যাঁ
দেখেন এই জিনিসগুলা, তো এই জিনিসগুলো অবশ্যই দেখে নেবেন ভাই। হ্যাঁ, নিজের টাকায় কষ্ট টাকায় গাড়ি কিনবেন, এইসব বিষয় দেখে নেবেন। আর ভাইরা তো বললো যে নিজের টাকায় ভাই আমরা গাড়ি কিনি, তো আমরা তো নিজের গাড়ি সম্বন্ধে বুঝি, তো আমরা এমন কোনো গাড়ি কিনবো না যে ওই গাড়ি কিনে আমাদের বসে থাকতে হয়, কারণ আমরা তো বিক্রি করে আমাদের প্রফিট।
হ্যাঁ,
তো আমরা এই জন্য বেছে টুনে ভালো গাড়িগুলো কালেকশন করি এবং প্রাইসও রিজনেবল দিতে চাই, যাতে আমরা চাই হচ্ছে যে মানুষ একটা গাড়ি বিক্রি করে যে লাভ করে, আমরা পাঁচটা গাড়ি বিক্রি করে লাভ করব। তো এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাইজান?
এটা প্রাইসটা পড়বে আপনার 15,20,000 টাকা। আমরা এটা 15 লাখ টাকা হলে যে ছাড়বো, ছেড়ে দেবো, কিংবা একটু কম হলেও ছেড়ে দেবো, ঠিক আছে?
ছেড়ে দেবেন। আচ্ছা, তো আপনারা আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা।
আর হ্যাঁ, আর যেটা আমি বলবো, আমি তো যেহেতু আসছি নিজে দেখতেছি গাড়িগুলা, আবার ভিডিও করার আগেও দেখছি, তো আমার কাছে প্রতিটা গাড়ি ভালো লাগছে। আপনি আসলে ইনশাল্লাহ আপনাদেরও পছন্দ হবে। দেন হচ্ছে আমরা লাস্ট যে গাড়িটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা Axio। এটার মডেল এর কত?
এটা হচ্ছে 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, হুম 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 আর পেপারস আপ টু ডেট এটা?
পেপারসটা 27 সাল তৈরি করা আছে, up to ডেট।
আচ্ছা, সো এই গাড়িটার শুধুমাত্র ব্যাকলাইট চেঞ্জ করা, ওটা সামহাও চেঞ্জ হয়েছে, বাট অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
এটা আমাকে ভাই প্রথমে বলে দিছে যে ভাই আমার যে প্রথম চারটা গাড়ি কোনোটায় কোনো কিছু চেঞ্জ নাই, শুধুমাত্র পিছনের গাড়িটা ব্যাকলাইট চেঞ্জ করা। সো এটা আমরা বলে দিলাম এই কারণে, আমরা চাই না যে আপনারা হয়রানি হন। হয়তো এই গাড়ি আপনি দেখতে আসছেন, দেখলেন যে ব্যাকলাইট চেঞ্জ, আমরা বলি নাই, আপনার কিন্তু মন খারাপ হয়ে যাবে। তো আমরা চাই না আপনাদের মন টন খারাপ হোক। এই যে দেখেন, হেডলাইট তো অরিজিনাল আছে ভাই, এগুলো headlight original আছে,
হ্যাঁ, headlight original, headlight even সামনে পিছে গ্লাস দোনোটাই অরিজিনাল আছে, সবই অরিজিনাল আছে।
গ্লাসটা সবই অরিজিনাল আছে। আর লাইট চেঞ্জ হইতেই পারে, এখন যে পরিমাণ অটো রিক্সা মানে বাজারে চলে, হয়তো একটা গুতা দিছে ভেঙে গেছে, কিন্তু আপনার দেখতে হবে যে পিছনে মানে এই সব জায়গায় অ্যাক্সিডেন্ট আছে কিনা। আর এটারও কিন্তু চাকা রিম খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন। আর আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি, এই যে ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, এই যে প্যাডগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে, এগুলো মানে পলিশ করলে আরও ভালো হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পলিশ করলে এটা আর একটু ফ্রেশ হবে।
অলরেডি আর একটু ফ্রেশ হবে। এবং এটার ভিতরে যে বেজিন মানে বেস কালারের হচ্ছে আপনার সিট কভার লাগানো আছে, তো এতে লুকস কিন্তু অনেক সুন্দর লাগতেছে। অন্য অন্য কালার লাগালে এখানে ভালো দেখা যায় না আসলে। তো এটা আসলে যার যার ইচ্ছা, যার যেটা মন চায় আপনি লাগাতে পারেন, বাট আমার কাছে বেজ ইন্টেরিয়রের সাথে বেজই ভালো লাগে। আর এই হচ্ছে আপনার সিলিং, আর পিছনে দুইটা চেঞ্জ করা ভাই না?
হ্যাঁ, পিছনে শুধু ব্যাকলাইট দুইটা চেঞ্জ করা।
আচ্ছা, দুইটা চেঞ্জ করা, বাট বোঝা যায় না এটা আসলে, যদি আপনার না আইডিয়া থাকেন বুঝবেন না, বাট বলে দিলে আপনারা বুঝবেন। এবং এই গাড়িগুলোরও দেখেন, এই যে বিটগুলা বা গ্রাফিক যেটাই বলেন, এটা কিন্তু একদম পিছন থেকে শুরু করে ফ্রন্ট পর্যন্ত একবারে সেম টু সেম আছে। তো প্রতিটা গাড়িরই কিন্তু এরকম দেখেন, এই যে আপনার বিটগুলো প্রতিটা গাড়িরই কিন্তু একদম খুবই মানে একদম অরিজিনাল যেটা ওটাতেই আছে। আর ইঞ্জিনটা আমরা একটু দেখাই ভাইয়া।
তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আপনি ভাই যেখান থেকেই গাড়ি নেন এই ছোটো ছোটো বিষয় একটু দেখে নেবেন। আপনি অ্যানালাইসিস সেন্টারে যাবেন, ওখানে হয়তো বা দেখবে যে মেজর অ্যাক্সিডেন্ট আছে কিনা, ওগুলো ওনারা ফাইন্ড আউট করবে, ব্যাটারি ফাইন্ড আউট করবে, ইঞ্জিন ফাইন্ড আউট করবে, বাট এইসব জিনিস কিন্তু তারা ফাইন্ড আউট করবে না। এইসব জিনিসগুলো আপনাদের দেখে নিতে হবে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং এই যে ইঞ্জিন দেখেন, আমি একবারে স্লো দেখাচ্ছি, এটা তো ভাই কোনো রং করা নেই না, তারপরেও দেখেন কত ভালো।
না না না,
আপনি অনেক এই ধরনের বনাট খুলবেন, দেখবেন খোলার সাথে সাথে এগুলোর খুবই বাজে অবস্থা। আপনি দেখবেন যে অনেকে কিন্তু যে আমরা যেভাবে দেখাই এইভাবে অনেকে কিন্তু ভিডিও দেখায় না, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার এই ধরনের ইঞ্জিনের ইগুলো খারাপ হয়, দেখলেও ভিডিওতে বোঝা যায়, এই জন্য দেখেন। আবার অনেকের হয়তো বা সময় স্বল্পতা থাকে, যেমন আমরা যখন বড় বড় শোরুমে করি তখন কিন্তু আমাদের দেখানোর সময় হয় না, বা ছোটো ছোটো যখন শোরুমগুলোতে ভিডিও করি, কয়েকটা গাড়ি দেখে, তখন কিন্তু আমি চেষ্টা করি প্রতিটা গাড়ির সব কিছু দেখিয়ে দেওয়ার জন্য এবং এটা রাইট ইনফরমেশন সেটা দেওয়ার ট্রাই করি। এটার প্রাইস কত করবে?
এটা প্রাইস পড়বে আপনার 15 লাখ 80।
এটা হচ্ছে আস্কিং প্রাইস,
হ্যাঁ, আস্কিং প্রাইস আসলে অবশ্যই ঠিক আছে, হ্যাঁ অনার করা হবে।
ইনশাল্লাহ অনার করা হবে।
নোমান ভাই, এটা তো আজকে আমার দ্বিতীয় ভিডিও, হয়তো কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি দ্বিতীয়
তো আপনারা আসেন, গাড়ি দেখেন, ভিজিট করেন, ঠিক আছে, হ্যাঁ, যেন গাড়ি ভালো কিনা, আমার গাড়িটি দেখেন, ভিজিট করেন, তাইলে বুঝতে পারবেন।
মানে গাড়ি আপনাদের পছন্দ হবে, প্রাইসও রিজনেবল পাইবেন, ওটা নিয়ে আপনাদের টেনশন নাই।
হ্যাঁ, প্রাইসও হ্যাঁ হ্যাঁ ভাই, টেনশন নাই।
আর ভাইয়ের হচ্ছে এটা দ্বিতীয় ভিডিও, এই জন্য একটু ভুলভ্রান্তি, কারণ ক্যামেরার সামনে আসলে যে কেউ নার্ভাস হয়ে যায়, এটা হচ্ছে নর্মাল একটা বিষয়।
হ্যাঁ
তো ভাইয়ের দিকে না তাকিয়ে আপনারা হচ্ছে গাড়ির দিকে তাকান, প্রতিটা গাড়ি পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ
আপনারা আসেন ইনশাল্লাহ। আর সৈকত এন্টারপ্রাইজ এই ধরনের শোরুম আমার কাছে অনেক ভালো লাগে, কারণ তারা একটু রিজনেবল প্রাইসে গাড়িগুলো দেয়। আপনারাও এই ধরনের শোরুম কিন্তু বেশি খুঁজে থাকেন। তো আমি ফাইনালি পাইছি এরকম একটা শোরুম, ভাই আমাদের নক দিছে। তো আমার কথা হচ্ছে যে আসেন ইনশাল্লাহ, গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি। আর আপনার যদি কোনো গাড়ি সেল করতে চান এখানে সেল করতে পারবেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করার সিস্টেম আছে।
আপনি যদি চান যে আপনার গাড়ি দিয়ে এখান থেকে একটা গাড়ি নেবেন, সেটাও পসিবল। যেভাবে ইচ্ছে ওইভাবে আপনারা নিতে পারেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।